লাইলাতুল কদরের ফজিলত সত্যি অসীম। এটি এমন একটি রাত যা হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম। তাই আমাদের উচিত এই মহিমান্বিত রাতের পূর্ণ ফায়দা নেওয়া, অধিক পরিমাণ ইবাদত, কুরআন তিলাওয়াত, দোয়া ও তবা করা। এ রাতে আল্লাহ তাআলা পুরা কুরআন কারিমকে লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল করেন। তাছাড়া অন্য আরেকটি মতভেদ আছে যে এ রাতেই কুরআন নাজিল শুরু হয়। পরবর্তী তেইশ বছরে বিভিন্ন সূরা বা সূরার অংশবিশেষ বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনা ও অবস্থার প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়। এ এক রজনীর ইবাদত যা হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম। এ রাতে পৃথিবীতে অসংখ্য ফেরেশতা নেমে আসে এবং তারা তখন দুনিয়ার কল্যাণ, বরকত ও রহমত বর্ষণ করতে থাকে। এটা শান্তি বর্ষণের রাত। এ রাতে ইবাদত গুজার বান্দাদেরকে ফেরেশতারা জাহান্নামের আজাব থেকে মুক্তির বাণী শোনায়। এ রাতের ফজিলত বর্ণনা করে এ রাতেই একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল হয়, যার নাম সূরা কদর। এ রাতে নফল সালাত আদায় করলে মুমিনদের অতীতের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াব লাভের আশায় কদরের রাতে নফল সালাত আদায় ও রাত জেগে ইবাদত করবে, আল্লাহ তার ইতোপূর্বের সকল সগীরা গুনাহ ক্ষমা করে দেন। বুখারী এক নয় শূন্য এক, মুসলিম সাত ছয় শূন্য। এ রাতটি রমজান মাসে আসে আর এ রাতের ফজিলত কিয়ামত পর্যন্ত জারি থাকবে। এ রাতটি রমজানের শেষ দশকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাজানের শেষ দশ দিনে তোমরা কদরের রাত তালাশ করো। বুখারী দুই শূন্য দুই শূন্য, মুসলিম এক এক ছয় নয়। এটি রমজানের বেজোড় রাতে হওয়ার সম্ভাবনা বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশ দিনের বেজোড় রাতগুলোতে কদরের রাত খোঁজ করো। বুখারী দুই শূন্য এক সাত। এ রাত রমজানের শেষ সাত দিনে হওয়ার সম্ভাবনা বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদর অন্বেষণ করতে চায় সে যেন রমজানের শেষ সাত রাতের মধ্যে তা অন্বেষণ করে। বুখারী দুই শূন্য এক পাঁচ, মুসলিম এক এক ছয় পাঁচ। রমজানের সাতাশ রজনী লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই রাত তালাশ করার নির্দেশ দিয়েছেন, বিশেষ করে রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে। আমরা জানি না আরেকটি রমজান পাব কিনা, তাই এই সুযোগ হাতছাড়া করা উচিত নয়। আসুন আমরা সবাই আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই রাতের ইবাদত কবুল করেন এবং আমাদের সকল গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের সবাইকে লাইলাতুল কদরের পূর্ণ ফজিলত লাভের তৌফিক দান করুন, আমিন।